طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم.
রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সৌন্দর্যের লীলাভূমি সৈকত নগরী কক্সবাজার কলাতলীতে অবস্থিত কোলাহলমুক্ত ও মনোরম পরিবেশে প্রতিষ্ঠিত দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান পূর্ব কলাতলী আদর্শ শিক্ষা নিকেতন দাখিল মাদ্রাসায় প্লে গ্রুপ থেকে দাখিল নবম শ্রেণীতে ছাত্রছাত্রী ও হিফজ বিভাগে সীমিত আসনে ছাত্র ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ মাদ্রাসা বিভাগ, হিফজ বিভাগ ও কওমি বিভাগ। তাই সকল অভিভাবক ও অভিভাবিকা মহোদয়গণকে অফিস চলাকালীন সময়ে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
Even education is necessary for every nation from every point of view. No more today. See you again with another program, with another any topic. Till then, Allah Hafiz.
রওজা মুবারক জানাই লাখো সালাম, নবীজির রওজা মুবারক জানাই লাখো সালাম, নবীজির রওজা মুবারক জানাই লাখো সালাম।
খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া।